আজ দিল্লিতে মুখ্য সচিবকে তলব কমিশনের। একাধিক নির্দেশ অমান্য করার অভিযোগ কমিশনের। ব্যাখ্যা দিতে মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হয়েছে। সোমরাজ, কি কি কারণে এই তলব, কি কি প্রশ্নের উত্তর চাইছে কমিশন মুখ্য সচিবের থেকে?
দেখো, এখনো পর্যন্ত কয়েক দফা নির্দেশ রাজ্যকে দেওয়া হয়েছে, যে নির্দেশগুলি এখনো পর্যন্ত রাজ্য কার্যকর করেনি। বিশেষ করে 2 ইআরও এবং 2 এইআরওর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ, পাশাপাশি এসআইআর প্রক্রিয়া চলাকালীন কয়েকজন রোল অবজারভারকে বদলি করেছিল রাজ্য, সেই বদলি প্রক্রিয়া স্থগিত করতে বলেছিল জাতীয় নির্বাচন কমিশন। এই সংক্রান্ত একাধিক নির্দেশ বারবার মুখ্য সচিবকে বলা হলেও মুখ্য সচিব তা কার্যকর করা হয়নি। সেই কারণেই আজ দুপুর 3টের সময় রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে ডেকে পাঠায় জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। আজ জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বৈঠক করবে এবং সেই বৈঠকের পরেই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দিল্লিতে বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। এবং সেখানে মূলত ব্যাখ্যা দেওয়া হবে যে যেখানে রাজ্যকে বেশ কিছু নির্দেশ কার্যকর করতে বলা হয়েছে, তারপরেও কেন সেই নির্দেশগুলি কার্যকর হলো না। বিশেষত সেই ব্যাখ্যা চাইতেই রাজ্যের মুখ্য সচিবকে এই জাতীয় নির্বাচন কমিশনের তরফে ডাকা হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। কমিশনের ফুল বেঞ্চ রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে গোটা বিষয়টি নিয়ে ব্যাখ্যা চাইবে। গতকাল সন্ধ্যেবেলায় রাজ্যের মুখ্য সচিবকে টেলিফোন মারফত জানানো হয় জাতীয় নির্বাচন কমিশনের তরফে, তিনি যাতে আজ দুপুর 3টের মধ্যে জাতীয় নির্বাচন কমিশনে আসেন।
ধন্যবাদ।